আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে রাজ্জাক ফার্নিচার মার্ট থেকে এক সেট ডাইনিং টেবিল নিয়ে আসলাম। ডাইনিং টেবিলটা হলো আপনার 6 চেয়ারের, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এবং এই ডাইনিং টেবিলটা কাঠ টপ, কাঠ টপের উপরে আবার গ্লাস টপ 10 মিলি, কাঠ টপটা 1 ইঞ্চি মোটা দেওয়া, একদম ফ্রেমের সাথে অ্যাডজাস্ট করা। সাথে 6টা চেয়ার আছে। চেয়ারগুলো হচ্ছে আপনার একদম নতুন ডিজাইনের। চেয়ারের উপরে আপনার পিতল দিয়ে নকশা করা, পিতল বসানো। এটা বার্নিশ করলে পিতলগুলো আরও অনেক সুন্দর দেখা যাবে। অনেকে আছে এখানে গোল্ডেন রং মারে, ওটা মারলে পরে আপনার দেখা যায় একসময় হালকা হয়ে যায়, উঠে যায়। এই জন্য এটা পিতল বসানো। পিতলটা বসালে আপনার কখনো কালারটা উঠবে না, একবারে বার্নিশ করে আরও অনেক সুন্দর লাগে। এবং মাঝে যে নকশাটা দেওয়া, খোদাই করা নকশা দেওয়া, চেয়ারটার পায়াটা দেওয়া আপনার ভিক্টোরিয়া পায়া, একদম গর্জিয়াসভাবে কাজ করা। এবং এই চেয়ারগুলো প্রতিটা চেয়ার এত নিখুঁতভাবে কাজ করা, কখনো আপনার ফাঁকা হবে না, বেঁকা হবে না, অনেক হেভি করে বানানো। এবং
প্রতিটা চেয়ার ফোমাঠা জয়েন দেওয়া, কখনো ফাঁকা হবে না।
পায়াগুলো দেখতে পারতাছেন, ভিক্টোরিয়া পায়া, সম্পূর্ণ চিটাগাং সেগুন, একদম মোটা এক কাঠের পায়াগুলো দেওয়া। এই যে টপটা দেখতেছেন 1 ইঞ্চি মোটা, গ্লাসটা 10 মিলি, গ্লাসটা 10 মিলি মোটা দেওয়া। একটা ডাইনিং টেবিলের যখনই আপনার ডাইনিং টেবিল নেবেন, গ্লাসটা অবশ্যই 10 মিলি হতে হবে, 10 মিলি না হলে আপনার মজবুত হবে না। এবং পায়াটা যে দেখতে পারতেছেন সম্পূর্ণ ডাইরেক্ট আনাম কাঠের, একটা ডাইরেক্ট কাঠের উপরে এই নকশাটা করা, ভিক্টোরিয়া পায়া দেওয়া। এবং চেয়ারের যে নকশাটা দেওয়া, নকশাটা সম্পূর্ণ খোদাই করা নিখুঁতভাবে, ডাইরেক্ট কাঠের উপরে খোদাই করা নকশা, যাতে কখনো ফাটে না, বেঁকা হয় না। এবং কাঠগুলা, চিটাগাংয়ের যে কাঠগুলো দেওয়া টেবিলের, একদম ফ্রেশ এবং কোনো নার ফাটা ভাঙ্গা নাই, কোনো স্পট নাই, একেবারে ফ্রেশ কাঠ দিয়ে বানানো। এরকম একটা ডাইনিং টেবিল যদি আপনারা নিতে চান, অবশ্যই রাজ্জাক ফার্নিচার মার্টে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। এই ডাইনিং টেবিলটার দাম পড়বে আপনার 45,000 টাকা। যখনই আপনাদের লাগবে আমাদের কাছে আসবেন, আমাদের শোরুমে আসবেন, দেখবেন। যদি আমাদের কথায় কাজে মিল থাকে অবশ্যই আমাদের কাছে অর্ডার দিবেন। চেয়ারের ব্যাক সাইডটা দেখেন একদম নিখুঁত, মানে কোনো জায়গায় একটা কাঠ বাকলা, ফাটা, স্পট, গির এরকম কিছুই নেই। পুরো ফ্রেশ কাঠ দিয়ে আমরা মালগুলো তৈরি করি। আপনারা যখন একটা জিনিস নেবেন, ভালো ব্যবহার করতে পারবেন, অবশ্যই আমাদের কাছে আসবেন। আমরাও চাই আপনারা একটা ভালো জিনিস ব্যবহার করেন, প্রতারিত না হন। এই জন্য রাজ্জাক ফার্নিচারে আসুন, দেখুন, যাচাই করুন, তারপরে আমাদের কাছে অর্ডার দিন। আমরা অবশ্যই আপনাদের এরকম সুন্দর একটা ফার্নিচার বানিয়ে দেব। আমাদের কাছে ডাইনিং, আলমারি, সোফা, এভরিথিং।